নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের সবার অনুরোধে আজ আমি শেয়ার করব এই টেরাকোটা ওয়াল tiles এর পুরো পদ্ধতি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা প্লাইউডের বোর্ড নিয়ে নিয়েছি। তার উপর এই মাটিটাকে ভালো করে মেখে নিতে হবে, ঠিক যেভাবে আমরা আঠা মেখে থাকি। তাছাড়া মাটির যে কোনো জিনিস বানানোর আগে এভাবে মাটিটাকে ভালো করে মেখে নিলে মাটির জিনিস বানাতে যেমন সুবিধা হবে তেমন সুন্দরও হয়। এরপর প্লাইউডের উপর একটা কাপড় মেলে তার উপর মাটিটাকে রেখে আরও একটা কাপড় দিয়ে ঢেকে দেব এবং মাটিটাকে রুটির মতন বেলে নিতে হবে। তলায় এবং ওপরে কাপড় দিলাম, কারণ মাটিটা যাতে কোনোভাবে বেলনের গায়ে আটকে না যায়। এর আগে আমি দুটো টেরাকোটার ওয়াল tiles বানিয়েছিলাম, যেগুলো বেশ কিছুদিন আগে শর্টস ভিডিওতে তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তবে ওই tiles গুলোর সাইজ ছোট হওয়ার কারণে আমি সিঙ্গেল প্লেটের বানিয়েছিলাম, কিন্তু এবার বানাবো একটা বড় মাপের টেরাকোটার ওয়াল tiles, যেটার সাইজ হবে 2 ফুট বাই 3 ফুট। তাই পুরো ডিজাইনটাকে কিন্তু একটা প্লেটের মধ্যে করা সম্ভব হবে না, অর্থাৎ বেশ কয়েকটা প্লেটে ডিজাইনগুলোকে ভাগ করে নিতে হবে। তার জন্য প্রথমে এখানে আমি আগে থেকে কেটে রাখা একটা কাগজের মাপ অনুযায়ী টেরাকোটা ওয়াল tiles এর পুরো সেটটার একদম মিডল প্লেটটাকে কেটে নিয়েছি। আর এই প্লেটটার সাইজ রেখেছি 17 বাই 12 ইঞ্চি। এবার প্লেটের উপর একটা ডিজাইন ড্র করে এভাবে কাদার রিং তৈরি করে ডিজাইনগুলোর শেপ দিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে কাদার রিংগুলো যেন খুব বেশি মোটা না হয়, তাহলে কিন্তু টালির প্লেটটা ভারী হয়ে যাবে। তাই চেষ্টা করতে হবে কাদার রিংগুলোকে সরু রেখে টালির ওয়েটটাকে হালকা রাখার।
পুরো ডিজাইনটাকেই তোমরা এভাবে কাদার রিং বসিয়ে শেপ দিতে পারো, কিন্তু অনেকটাই সময় লাগছিল বলে আমি এখানে লিকুইড কাদা দিয়ে মেহেন্দির কোণের মতন একটা কোণ তৈরি করে পুরো ডিজাইনটাকেই তৈরি করে নিয়েছি, যার ফলে কাজটা করতে অনেকটাই সুবিধা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে মিডিল প্লেটটার পুরো কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই এবার দু সাইডের প্লেটগুলোকে বানিয়ে নেব। ঠিক একইভাবে আমি 6 বাই 12 ইঞ্চি মাপে দুটো প্লেট কেটে নিলাম। একইভাবে দু সাইডের টালিগুলোর ওপরেও মেহেন্দির কোণের মতন লিকুইড কাদার কোণ তৈরি করে পুরো ডিজাইনটার শেপ দিয়ে দেব। তবে এই 6 বাই 12 ইঞ্চি মাপের প্লেটটিকে ডিজাইন অনুযায়ী দুটো পার্টে কেটে নেব। এখন মিডিল প্লেট সহ দু সাইডের প্লেটের ডিজাইনগুলো তো কমপ্লিট হলো, কিন্তু এখনো মাথার দিকের প্লেটগুলো বানাতে বাকি রয়েছে। তাই 24 বাই 19 ইঞ্চি মাপ করে অর্ধ রাউন্ড শেপে আরও একটা প্লেট কেটে এভাবে চারটে পার্টে টুকরো করে নিলাম। আর একইভাবে মাথার প্লেটের ডিজাইনগুলোকেও তৈরি করে নিতে হবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে এভাবে পুরো কাজটাই আমার কমপ্লিট হয়ে গেছে। তবে এই প্লেটগুলো ভালোভাবে শুকনো না হওয়া পর্যন্ত কিন্তু প্লেটগুলোকে কোনোভাবে সরানো যাবে না। আর শুকনো হওয়ার পর সব প্লেটগুলোকে আমি একসাথে সাজিয়ে নিয়েছি। তো আমার এই টেরাকোটা ওয়াল টাইলসের পুরো সেটটাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।